আজকে এই ডেপুটেশন কপি আমরা জমা দিয়েছি ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে, যেখানে পরিষ্কার একটাই কথা বলা হয়েছে, পশ্চিমবঙ্গের একজনও হিন্দু ভোটারের নাম, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার দুঃসাহস যেন না করে তৃণমূল কংগ্রেস সরকার, সেজন্য আমরা আজকে চিফ ইলেকটোরাল অফিসারের কাছে এসেছিলাম এবং আমরা একটা মহা মিছিল করে হাজার হাজার যুব সমাজ আমরা রাজপথে নেমে সম্মানীয় কোর্টের নির্দেশ মেনেই আমরা আজকে সিইও অফিসে এসে পৌঁছেছি এবং একটা পরিষ্কার কথা আমরা একদম তথ্যের সাথে দিয়েছি, সঠিক তথ্য, যা যা ঘটনা ঘটেছে, ঘটনাক্রম এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা যেভাবে করে একদম সিস্টেমেটিক ভাবে যে হিন্দু নাম, হিন্দু ভোটারদের নাম ডিলিট করার একটা পরিকল্পনা নিয়েছে, ইলেকটোরাল রোলটাকে ম্যানিপুলেট করে কোনোভাবে ভোটটাকে পার করার একটা অপচেষ্টা করছে, সেটাকে পরাস্ত করতে আমরা আজকে সিইও অফিসের কাছে মার্চ করে এসে পৌঁছেছি, মিছিল করে এসে পৌঁছেছি।
বাইরে মিছিল করে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় যিনি, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় প্রভারী মাননীয় শ্রী শক্তি সিং মহাশয়, এবং আমাদের মধ্যে আছে আমাদের প্রিয় শিশিরজি, যিনি আমাদের পুরো শ্রী শিশির বাজরিয়াজি, যিনি আমাদের ইলেকটোরাল অফিসের সঙ্গে আমাদের পার্টি এই বিশেষ ডিপার্টমেন্টটি দেখেন। আমাদের মধ্যে দীপাঞ্জন দাও উপস্থিত আছেন। আমি আগ্রহ করব আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে রাখতে।
দেখুন, নমস্কার। ইতিমধ্যে মিছিলের শুরুতে আমরা বলেছি আজকে যুব মোর্চার কার্যক্রম কেন। আপনারা দুদিন ধরে টিভিতে দেখছেন যে মমতার পুলিশ বাতিল করেছে, যুব মোর্চা হাইকোর্টে গেছিল, 1:15-তে হিয়ারিং ছিল। প্র্যাকটিক্যালি পারমিশন পাবো কি পাবো না এরকম একটা দোলাচালের মধ্যেও মহামান্য হাইকোর্ট অনুমোদন দেওয়ার পরে 1000 জনের মিছিল হলেও সমগ্র 1.5 কিলোমিটার রাস্তা কলকাতার মানুষ নেমে এসে বাড়ির ছাদ থেকে, ব্যালকনি থেকে, ফুটপাত থেকে, গাড়ির ভেতর থেকে যুব মোর্চার এই কার্যক্রমকে অভিনন্দিত করেছে এবং উৎসাহিত করেছে। তার জন্য কলকাতা মহানগরের মানুষকে সিআর এভিনিউ থেকে ডেরিনা ক্রসিং প্রত্যেককে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ইতিমধ্যে ডাক্তার ইন্দ্রনীল খান বিষয়বস্তু বলেছে, আমি আর রিপিট করছি না।
আমাদের প্রেসে যে কপিটা আমরা রিসিভ করিয়েছি, মানে যুব মোর্চা করিয়েছে, মিডিয়া গ্রুপে আমরা দিয়ে দেব, আপনারা সেখান থেকে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তারপরেও যদি কোনো বিষয় নিয়ে ইন ডিটেলস আপনাদের জানার থাকে, আপনারা ডাক্তার ইন্দ্রনীল খান, জিএস জগন্নাথ চট্টোপাধ্যায় এবং পার্টির পক্ষে যিনি ইলেকশন কমিশন দেখেন সম্মানীয় শিশির বাজরিয়ার কাছ থেকে নিয়ে নিতে পারেন ওভার টেলিফোন। আমি শুধু তিনটে পয়েন্ট আপনাদেরকে জানাতে চাই, যেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই পিরিয়ডে আমরা অনেকবার এখানে এলাম, আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে ইসিআই হয়েছে, আমরা রাস্তাতে হাজারো প্রোগ্রাম করেছি, অনেকগুলো প্রেস কনফারেন্স হয়েছে, অনেকগুলো সোশ্যাল মিডিয়া হয়েছে, অনেক জায়গায় অনেকে অনেকভাবে বিজেপির কার্যকর্তারা বক্তব্য রেখেছেন। আমি তিনটে যে পয়েন্ট এখনও আনটাচড আছে সেটা আমি আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে বলছি, সেভ ডেমোক্রেসি। এক হচ্ছে পশ্চিমবাংলায় 2025-এর 5ই জানুয়ারি যে ভোটার লিস্ট বেরিয়েছে তাতে গড় বৃদ্ধি হচ্ছে 8.69%। আপনার এটা অ্যাভারেজ, এটা লাস্ট মানে 19 থেকে 25 অ্যাভারেজ ধরলে ফাইনালি 25 সালে 8.69। এখানে আপনি যদি দেখেন এই 8.69-এর বাইরে 18% 20% পর্যন্ত অ্যাবনর্মাল ভোটার বেড়েছে, সেটা হচ্ছে 136টা বিধানসভায়, যার মধ্যে 82টা বিধানসভা মুসলিম বহুল এবং এগুলো অধিকাংশই বাংলাদেশ বর্ডার সন্নিহিত জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে কোচবিহার পর্যন্ত। এখানে আপনি যদি দেখেন রাসবিহারী, ভবানীপুর ইত্যাদিতে যেখানে 2.20 করে গড়ে বৃদ্ধি পেয়েছে, সেখানে আপনি যদি দেখেন রাজারহাট নিউ টাউন, সেখানে 19.96% বৃদ্ধি পেয়েছে। বারুইপুর পশ্চিম the great Biman Banerjee 16.64%। এইভাবে গড় 8.69%-এর বেশি বৃদ্ধি 136টা বিধানসভাতে, যার মধ্যে 82টা মুসলিম বহুল বিধানসভা, অধিকাংশই বাংলাদেশ বর্ডার এলাকার জেলাগুলিতে, মূলত 2 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ইত্যাদি জেলায়। It's a very alarming for Bengal. এই জন্যই গৃহমন্ত্রী বলেছেন 540 কিলোমিটার জমি মমতা ব্যানার্জি দিচ্ছে না এবং ভারতবর্ষের যেখানেই রোহিঙ্গা অনুপ্রবেশকারী ধরা পড়ছে তার এপিক কার্ড সাউথ 24 পরগনা থেকে তৈরি করে দেওয়া। এটা on the floor of the august parliament কয়েকদিন আগে সম্মানীয় অধ্যাপক সৌগত রায়কে সরাসরি ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহজি জানিয়েছেন, যা বহুল প্রচারিত। দ্বিতীয় হচ্ছে, মূলত নভেম্বর ডিসেম্বর মাসে স্পেশাল রিভিশন হয়, তখন 6, 7, 8, 8-এর ক ফর্মে নাম তোলা, বাতিল, সংশোধন, পরিবর্তন, স্থানান্তর ইত্যাদি আবেদন হয়। বাকি সারা বছর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত একটা নমিনাল প্রসেস চলে 6-7-এর, খুব নমিনাল, কয়েক হাজার। এবারে তৃণমূল কংগ্রেসের যে কনস্পিরেসি এবং আইপ্যাককে সঙ্গে নিয়ে যা 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে 10-12 হাজার চোরের সমাবেশে চোরেদের নেত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছেন প্রকাশ্যে এবং ইআরওদের সরাসরি তিনি আক্রমণ করেছিলেন। তারপরে আমরা উইথ ডকুমেন্ট তথ্য হাতে নিয়ে বলছি, সিও অফিস যা ইসিআইর আন্ডারে 7 লক্ষ বাতিল করার আবেদন করেছে তোলামূলের রহিম শেখেরা, 7 লক্ষ। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এর 6,90,000ই হিন্দু ভোটার, মূলত নমশূদ্র, মতুয়া এবং বাংলাদেশ থেকে প্রাণ বাঁচানোর জন্য চলে আসা বাঙালি হিন্দু এবং পশ্চিম বাংলায় 100 বছর, 50 বছর, 80 বছর থাকা হিন্দি স্পিকিং বাঙালি সংস্কৃতিতে এখানে বেড়ে ওঠা এবং এখানকার সঙ্গে আমাদের সঙ্গে সম্পৃক্ত হওয়া বাঙালি হিন্দি স্পিকিং ভোটারদের 14,000 বুথকে টার্গেট করে এই খেলাটা আপনারা খেলতে চেয়েছেন। Caught and arrested by the BJP.
একটা নামও কাটতে দেব না। আইপ্যাকের প্রতীক জৈন আর তোলাবাজ ভাইপো, সঙ্গে চোরেদের রানী মমতা ব্যানার্জি, শুনে রাখুন। তৃতীয় হচ্ছে যে বিডিওরা মমতা ব্যানার্জির 27শে ফেব্রুয়ারির কথায় বা মনোজ পন্তের অবৈধ ভার্চুয়াল ডাইরেকশন মেনে এপিক এবং ভোটার লিস্ট নিয়ে প্রোঅ্যাক্টিভ হয়েছিলেন, তাদের কয়েকজনকে ইসিআইয়ের নির্দেশে সিও শোকজ করেছে। আবার স্মরণ করিয়ে দিই, অন্ধ্রপ্রদেশে জগনবাবুর সেবা করতে গিয়ে 3 জন ডিএম সাসপেন্ডেড হয়েছে, এখনো সাসপেনশন ওঠেনি, কেরিয়ার খতম। এই বিডিওদেরও কিন্তু কেরিয়ার খতম হবে, বিডিও দিয়ে শুরু হবে পূর্ণেন্দু মাঝি, বিধান রায়, এই চটিচাটা ডিএমদের কাছে গিয়ে শেষ হবে, এটাও কিন্তু আমি বলে রাখলাম।
মুখ্যমন্ত্রীকে নিয়ে একটা প্রশ্ন আছে। মুখ্যমন্ত্রী বলেছেন ওষুধের দাম বৃদ্ধি নিয়ে কেন্দ্রকে তোপ, 748টি নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধি, স্বাস্থ্য বিমাতে জিএসটি নিয়ে উদ্বেগ উনি নিজে প্রকাশ করেছেন আজকে।
পশ্চিমবঙ্গে 10 কোটি লোক স্বাস্থ্যসাথীর পায় বলে উনি দাবি করেন। পশ্চিমবঙ্গে কাউকে এক টাকাতেও ওষুধ কিনতে হয় না, চিকিৎসা নিতে হয় না, তা উনার উদ্বেগের কি আছে?
তৃণমূল পথে নামছে।
যেখানে 10 কোটি মানুষকে উনি বলছেন আমার হসপিটালে বাংলাদেশ থেকে লোক এসে চিকিৎসা করায়, আমি মানবিক কি তাড়িয়ে দেব? বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও নাকি সবাই এসে উনার চিকিৎসা নেন, উনার বিনা পয়সায় ওষুধ নেন, তাই উনার তো ভাবার কোনো দরকার নেই।
বলছেন জুমলা পার্টির ধর্ম মানি না, রামকৃষ্ণ বিবেকানন্দের ধর্ম মানি।
জুমলা পার্টিটা কে? 2,33,27,000 ভোট যারা পেয়েছে সেই বিজেপি, তারাই জুমলা পার্টি। তাহলে 2,33,27,000 মানুষ যারা মূলত হিন্দু এবং আদিবাসী সমাজের, তাদেরকে আপনি অপমান করে বলছেন আপনাদের ধর্ম মানেন না। এই 2,33,27,000 লোককে বলবো আর 65 লাখ ভোট বাড়িয়ে 3 কোটি ভোটার করুন। আমাদের ধর্ম গন্ধা ধর্ম, আমরা জুমলা পার্টি। এই অপমানটা শুধু পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি, বিরোধী দলনেতা, সাংসদ, বিধায়কদের নয়, এই অপমানটা সরাসরি পশ্চিমবাংলার 2,33,27,000 ভোটার যারা 9 মাস আগে লোকসভা নির্বাচনে পদ্মফুলে ভোট দিয়েছেন, তাদেরকে অপমান করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
কেউ দাঙ্গার প্ল্যান করবেন না বলছেন।
সব ধর্ম মানি, আমি মানবিক মানবিক নয়।
এই মুহূর্তে আলোচনা চলছে, এক সেকেন্ড দাঁড়াও। ওয়াকফ নিয়ে এই মুহূর্তে আলোচনা চলছে লোকসভাতে এবং তৃণমূলের তরফে বিরোধিতা করা হচ্ছে। এইটা কি 2026-কে মাথায় রেখে সংখ্যালঘু ভোটটাকে তোষণ করার জন্য এই বিরোধিতা কেবল?
যে হিন্দুরা তৃণমূলের এই কজন এমপিকে জিতিয়েছেন, 29 জন, তারা দেখুন যেখানে পার্টি কালারের বাইরে গিয়ে মুসলিম এমপিরা ওয়াকফের বিরোধিতা করছেন, সেখানে আপনারা হিন্দুদের ভোটে জিতে হিন্দু প্রপার্টি জবরদখল। এখানেই একজন নেতা বলেছিলেন রাজভবন আমার, ইডেন গার্ডেন আমার, আকাশবাণী আমার, ফোর্ট উইলিয়াম আমার, গড়ের মাঠ আমার, শহীদ মিনার আমার, বিধানসভা ভবন আমার। এরাই বুঝুক। এবং আজকে গোটা ভারতবর্ষ জুড়ে সংখ্যালঘুরাই, বিশেষ করে মহিলারা, তারা মোদিজিকে ধন্যবাদ জ্ঞাপন করছেন। ছবিগুলো দেখতে থাকুন। আমাদের কলকাতাতেও একটু আগে হাজরাতে মুসলিম ভাই বোনেরা ওয়াকফ দুর্নীতির বিরুদ্ধে এই ওয়াকফ বিলকে স্বাগত জানিয়ে, যেহেতু পশ্চিমবাংলায় কলকাতার ওয়াকফ প্রপার্টি জাবেদ খানরা মেরে খাচ্ছে, তাই মিষ্টি বিতরণ করছিলেন। সেখান থেকে মনোজ বার্মা, মমতা পুলিশ তাদের তুলে নিয়ে লালবাজারে বন্দি করেছে। সেখানে মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি চার্লস নন্দী সহ বিজেপির মাইনরিটি মোর্চার বহু সংখ্যালঘু মুসলিম কর্মীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
ইলেকশন থেকে সবেতেই এখন রামবাম এক, এরমটা বলছেন মুখ্যমন্ত্রী। ইলেকশন থেকে সবেতেই রামবাম এক।
সে তো প্রমাণ হয়ে গেছে।
গদাই মাদাই জগাই মাধাই।
সুজন চক্রবর্তী আর সৃজন, কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্যরা ভোট কেটে কাকে কাকে হারিয়েছেন বাংলার মানুষ তো দেখেছে। 76,000-এ হেরেছে শীলভদ্র দত্ত, 2,41,000 ভোট পেয়েছেন সুজন চক্রবর্তী। তাপস রায় 90,000-এ হেরেছেন, 1,60,000 ভোট পেয়েছেন প্রদীপ ভট্টাচার্য। রানিমা 54,000-এ কৃষ্ণনগরে হেরেছেন, MS সাদি ভোট পেয়েছেন 1,82,000। চোখের সামনে পড়ে আছে যে, আর সিপিএম তো উনাকেই সাহায্য করছে। সেই জন্য সিপিএম বাংলাদেশে হিন্দু নিধন হলে মন্দির ভাঙলে মিছিল করে না, প্যালেস্তাইন নিয়ে গতকাল কলকাতায় মিছিল করেছে।
অন্য ধর্মের অনুষ্ঠানে এসএফআইয়ের কমরেডদের ক্যাম্প দেখা যায় না, রামনবমীতে নাকি এসএফআই ক্যাম্প করবে।
রাত জাগবে।
রাত জাগুক, শূন্য শূন্যই থাকবে।
বলছি নতুন
বলছেন দাঙ্গার
এবং আমার বিশ্বাস,
একটা
মাকুদের সঙ্গে যাওয়া হিন্দু ভোট নেতারা ছাড়া তার পরিবারের লোকই আমাদের ভোট দেবে।
বলছেন দাঙ্গার
বলছি মনোজ আগরওয়াল নতুন সিও হলেন, এবারে কতটা কি আশা করবেন?
আমরা আশা করব উনি আরিজ আফতাব হবেন না। এই অফিসটা 6 বছর ধরে কাঁচড়া করে রেখেছিলেন আরিজ আফতাব। এই আরিজ আফতাব হবেন না আমরা আশা করব। আর ধন্যবাদ জানাবো যিনি সিলেকশন করেছেন অথরিটিকে, মমতা ব্যানার্জির কথা শুনে করেননি। আমি বক্তৃতাতেও বলেছি, প্রথম 3টি নাম গেছিল, Parvez Ahmed Siddiqui, Sanjay Bansal, Sharad Dwivedi, rejected by the authority. Second senior দুটো নাম পাঠিয়েছিল, Anup Agarwal, Dushyant Nariyal, rejected by the appropriate authority. এবং প্রথা এবং নিয়ম মেনে দিল্লি থেকে সব এসিএস এর নাম চাওয়া হয়, এরা বাধ্য হয় মনোজ পন্ত সব এসিএসদের নাম পাঠাতে। সেই এসিএসদের নামের মধ্য থেকে তারা মনে করেছেন যেহেতু জুলাই 26 পর্যন্ত চাকরির মেয়াদ আছে, একজন সিনিয়র মোস্ট আইএসকে এখানে বসিয়েছেন। উনি কি করবেন আমি জানি না, কারণ উনার পাস্ট ট্র্যাক রেকর্ড রাজ্য সরকারের সঙ্গে অম্ল মধুর আছে, মধুরও আছে ফুড ডিপার্টমেন্টে, আবার অম্লও আছে ফায়ার ডিপার্টমেন্টে, কম্পালসারি ওয়েটিংও আছে, সব মিলিয়ে অম্ল মধুর। আমরা ফেভার চাই না, আমরা চাই সাংবিধানিক বডি সংবিধান মেনে গণতন্ত্র বা লোকতন্ত্র পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার কাজে ইসিআই যে ভূমিকা নেন, রাজ্যের সিও অফিসও যেন সেই ভূমিকা গ্রহণ করে।
আপনি এক নম্বর
মমতা ব্যানার্জি বলছে দাঙ্গা।
ভাই, আমার দুটো বাসন্তী পুজো আছে, আমি অনেক দূর যাব সুতাহাটাতে, দুটো বাসন্তী পুজো উদ্বোধন আছে।
हिंदी का दो क्वेश्चन, हिंदी का दो क्वेश्चन है, हिंदी का दो क्वेश्चन है। ममता बनर्जी ने बोला है, एक सेकंड प्लीज,
আমি দেখে বসছি,
बैठ के लेंगे।
আমি দেখে বসছি, এটা এখন ছবি হয়ে যাবে। চলো,
शुभेंदु दा, ममता बनर्जी सीएम ने बोला है रामनवमी की रैली आप लोग निकाल रहे हैं, सभी कम्युनिटी शांति से रहे, दंगे जैसी, एक सेकंड, दंगे जैसी सिचुएशन ना हो, क्योंकि हम रामकृष्ण के धर्म को मानते हैं, जुमला पार्टी को नहीं।
हम लोग मीन्स कुछ नहीं होने वाला है, कुछ नहीं होने वाला है।
उन्होंने जो पीसफुल कम्युनिटी ना, शांति का लड़का सब जो मोथाबाड़ी में किया, बेलडांगा में किया, नौदा में किया, जो 23 का रामनवमी का जुलूस का ऊपर डालखोला रिसड़ा शिवपुर में किया था, वो लोग को थोड़ा संभाल के रखिए। हम लोग कुछ करने वाला नहीं है। हम हिंदू समाज ये सब काम नहीं करता है। और इस बार रामनवमी में बांग्लादेश का इंसिडेंट का बाद, सरस्वती पूजा रोकने का कोशिश का बाद, मोथाबाड़ी का इंसिडेंट का बाद हिंदू लोग अपने आप सोच लिया है घर से निकलकर जय श्री राम की गूंज हर एरिया में उठाना चाहिए। मैं अपील कर रहा हूं बंगाल की सब हिंदू जनता को, हर घर में ध्वज उठाइए उस दिन, हर गाड़ी में, मोटरसाइकिल में हिंदू का आपका जो झंडा है, भगवा झंडा, वो लगाकर पूरा दिन घूमते रहिए। हर दुकानी बिजनेस कॉम्प्लेक्स में भगवा झंडा उठाइए और हिंदू का आपका जो आइडेंटिटी है वो सामने लाने का काम करिए। इसमें जिहादी का खिलाफ और सो कॉल्ड सेकुलरिज्म का नारा जो लोग दे रहा है उसका खिलाफ मुंह तोड़ जवाब देने के लिए रामनवमी का हमारा जो पावन दिन है उसको सही तरीके से इस्तेमाल कीजिए और बंगाल का हिंदू फिर एक बार स्वामी विवेकानंद का धरती में जय श्री राम का गूंज अपने ताकत 6 अप्रैल को दिखाइए। ये हमारी हिंदू होने का नाते, not as a MLA, not as a BJP leader, not as a leader of opposition, एक हिंदू होने का नाते, एक बंगाल की पीड़ित हिंदू होने का नाते मेरा यही गुंजाइश है।
शुभेंदु दा, आज ममता बनर्जी ने कहा है कि विदेश में मुझसे ये क्यों पूछा गया कि क्या मैं हिंदू हूँ, ये सवाल क्यों विदेश में मुझसे किया गया?
इसलिए 22 जनवरी 2024 हमारी 500 साल का सपना पूरा हुआ, राम मंदिर का उद्घाटन हुआ, उसका इंतजार 500 साल तक हिंदू समाज को बिताना पड़ा। उसका बाद हिंदू का रुपया से, निधि से एक सुप्रीम कोर्ट का डिसीजन को अमल करते हुए प्रधानमंत्री मोदी जी और चीफ मिनिस्टर योगी जी सब व्यवस्था किया है बहुत पीसफुल तरीके से। ममता बनर्जी उस दिन बहुत सारा नॉन एनडीए चीफ मिनिस्टर देश में है, कोई सड़क में नहीं था, ममता बनर्जी खुद उस मंदिर उद्घाटन के खिलाफ पार्क सर्कस में जुलूस निकला। उसका बाद 66 करोड़ हिंदू ने पूरा विश्व से आकर प्रयागराज में मां गंगा, मां जमुना, मां सरस्वती की संगम में डुबकी लगाया। Mamata Banerjee on the floor of the assembly क्या बताई? On the floor of the house she said, ये महाकुंभ नहीं है, ये मृत्यु कुंभ है। इसलिए सब हिंदू जो हिंदू संस्कार और भारतीय संस्कार को सम्मान करते हैं, वो ममता बनर्जी को हिंदू स्वीकार नहीं करती है।
दादा, सॉल्ट लेक में आज एक पोस्टर लगा है कि रामनवमी में सब बाहर आए, हिंदुत्व के साथ हो और हम हिंदू हिंदू राष्ट्र बनाएंगे। सॉल्ट लेक में एक पोस्टर देखा गया।
भारत हिंदू राष्ट्र ही है, देश का नाम है हिंदुस्तान।
दादा, वकफ को लेकर थोड़ा बोल दीजिए। आज जो वकफ बिल को हमारे संसद में लाया गया है, उसको लेकर आज
देखिए, ये मोदी जी है तो मुमकिन है। मोदी जी 370 हटाया, इतना बड़ा डिसीजन भ्रष्टाचार के खिलाफ, खास करके मुस्लिम लेडी और जो छोटा छोटा हमारी खास करके बेटी है, उसको संरक्षण देने के लिए जो काम, जो कदम आज उठाया है, it's a historic decision taken by the honourable Narendra Modi ji government. जितना टाइम तक पारित नहीं होता, बाकी बात नहीं बोलना ठीक ही है। हमारी संसद हमारी मंदिर है।
বাপি, বন্ধ করো।